বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
23 তারিখে অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গের পূর্বের যে জেলাগুলি যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে অবশ্যই পশ্চিম মেদিনীপুর এই এবং উত্তরবঙ্গের সবকটা জেলায় কিছু কিছু জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডারস্টর্ম। 24 তারিখে পশ্চিমবঙ্গের প্রায় পুরো সব জেলাগুলি শুষ্ক, কেবলমাত্র পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই দুটি জেলাতে কেবল দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এরপরে 25, 26, 27, 28 এই 4 দিন কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর